আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম চর আবুপুর। আপনার এই জায়গাটার নাম হচ্ছে আপনার আবুপুর, কিন্তু এটার জেলা হচ্ছে বরিশাল জেলার হিজলা থানার একটি অংশ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার পিচ ঢালাই রাস্তা ছিল, দেখতে পাচ্ছেন এই রাস্তা কিন্তু আপনার এই নদীতে কিন্তু সম্পূর্ণরূপে চলে গেছে। দেখতে পাচ্ছেন নদীতে কিন্তু কেবল জোয়ার শুরু হলো, পানির দেখেন স্রোত, প্রচন্ড স্রোত। এখন কিন্তু আপনার কোনো বন্যা বাদল নাই, তারপরে দেখেন পানির কিন্তু প্রচুর পরিমাণে স্রোত। এই যে দেখেন এখানে কিন্তু ভেঙে দেখেন কিভাবে চলে গেছে, দেখতে পাচ্ছেন একেবারে। এদিকে কিন্তু অনেক বাড়িঘর ছিল, সবগুলা কিন্তু আপনার নদীর গর্ভে কিন্তু চলে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে এই দেখেন পিচ ঢালাই রাস্তা কিভাবে ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন পিচ ঢালাই রাস্তা কিভাবে ভেঙে গেছে। এই যে দেখেন এই এলাকার লোকজনের কিন্তু আপনার একেবারে যদি ওনাদের ইয়েতে যেতে হয়, যেমন আপনার আহ হিজলা যেতে হয়, তাহলে কিন্তু দেখা যায় ট্রলার যোগে যেতে হয়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ওনাদের খরচ হয়ে থাকে। একটি ট্রলার নিয়ে কিন্তু যেতে হলে প্রায় এক হাজার টাকার মতো ভাড়া দেওয়া লাগে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পানির অনেক স্রোত। তো এই এই যে দেখেন এখানে কিন্তু নৌকা, এই যে মাছ ধরার নৌকা এখানে কিন্তু চলে রাখছে। দেখেন একেবারে এই একটি পুষ্করণী ছিল এখানে, পুষ্করণীর ভিতরে। আর এই যে দেখেন এখান দিয়ে কিন্তু একটা খালের মতো ছিল, একেবারে ভিতরে কিন্তু চলে গেছে অলরেডি নদীর পানি। দেখেন কত এই এলাকাটা, এই এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন, এই এলাকার এই পাশে কিন্তু আপনার আরো একটি গ্রাম ছিল, সেই গ্রামও কিন্তু আপনার নদীর গর্ভে কিন্তু অলরেডি চলে গেছে। এখন দেখেন যে কি পরিমাণে স্রোত। এখন কিন্তু একা কোনো বন্যা বাদল কোনো কিছু নাই, কিন্তু এখন কিন্তু আহ যে পূর্ণি অমাবস্যা লাগে ওই সময় কিন্তু একটা জো আসে, জোর সময় কিন্তু আপনার পানির কিন্তু প্রচুর পরিমাণে চাপ থাকে। তো এখন কিন্তু সেই জো নাই, তারপরে কিন্তু পানির প্রচুর পরিমাণে স্রোত রয়েছে এই এই এলাকায়। এই দেখেন এখানে কিন্তু পিচ ঢালাই রাস্তা ছিল, এখানে সম্পূর্ণ কিন্তু ভেঙে গেছে। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।